সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তবে গরমের জন্য অস্থির একটা অবস্থা, আপনারা জানেন তাপমাত্রা অনেক বেশি, বৃষ্টি নেই অনেক দিন যাবৎ। যারা আমরা চাষি বা আছি সবাই একটু কষ্টে আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদেরকে আমার লতিরাজ বারি এক কচুর জমিতে আপনাদেরকে দেখাবো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আজকে বিষয় হলো লেদা পোকা, লেদা পোকা বা কিরা যে যেটাই বলেন, কচু গাছে এই মুহূর্তে এই পোকায় খুব আক্রমণ করতেছে। এই পোকা বর্তমানে প্রচুর পরিমাণে দেখেন পাতার মধ্যে পাতা একবারে খেয়ে নিয়েছে, যে এই পাতাটা একেবারে খেয়ে নিয়েছে। এরকম এক গাছে পুরাই পাতা নষ্ট করে ফেলেছে। দেখেন প্রচুর পরিমাণে এখন কীড়া হচ্ছে। কীড়ার জন্য আমি একটু আগে স্প্রে করেছি। এখন আগে সাত দিন আট দিন পর পর স্প্রে করলেই হতো, কিন্তু এখন তার হচ্ছে না। এখন গরমের কারণে প্রায় চার দিন পাঁচ দিন পর পর ওই স্প্রে করতে হচ্ছে হচ্ছে। আগে মাসে যেখানে আমি চারবার স্প্রে করতাম, এখন পাঁচবার স্প্রে করতে হয়। দেখুন পাতা একবারে খেয়ে নিয়েছে, অনেক গাছের পাতাই খেয়ে নিয়েছে। আমি কালকের আগের দিন লতি উঠিয়েছিলাম, তখনও দেখে গেছি মোটামুটি ভালো, তেমন কোনো আক্রমণ নাই। কালকে আর আজকের মধ্যেই একদিনের মধ্যেই প্রচুর পরিমাণে আক্রমণ করছে। এটা গরমের প্রভাব, গরমের কারণে পোকারা একদিনেই কচুর প্রচুর পরিমাণে ক্ষতি করে। তাই অতি শীঘ্রই আমি আজকে বাগানে স্প্রে করলাম। এখন প্রচণ্ড রৌদ্র খরা, জমিতে পানি দিয়ে গেছিলাম দুই দিন হয়, কিন্তু দেখেন আজকে জমিতে পানি নেই, একেবারেই শুকনা জমি। মনে হচ্ছে যে এক সপ্তাহ পনেরো দিন যাবৎ পানি দেই না এরকম, অথচ দুই দিন হয় মাত্র পানি দিছি। এখনই জমি একেবারে শুকিয়ে গেছে। দেখেন জমির অবস্থা, একেবারেই পানি নাই, জমি ফেটে গেছে। বৃষ্টির অপেক্ষায় আছে, আল্লাহর রহমতে যদি বৃষ্টি হয় আলহামদুলিল্লাহ এই সমস্যা কেটে যাবে। চতুর্দিকে ধান ক্ষেত পেকে গেছে, এদিকে দেখেন আমার পাশে ধান ক্ষেত কেটে নিয়েছে অলরেডি।
যাদের এখন কচুতে প্রচুর পরিমাণে পোকা, তারা স্প্রে করতে হবে। চার দিন পর দিন, চার দিন পাঁচ দিন পর পর স্প্রে করতে হবে। স্প্রে না করলে কচুর প্রচুর পরিমাণে ক্ষতি হবে। কচু গাছ প্রচুর পরিমাণে খায়। আপনারা যারা কচু চাষ করেছেন সবাই স্প্রে করবেন এখন নিয়মিত। স্প্রে না করলে ক্ষতি হবে। আর খরানের কারণে, প্রচণ্ড তাপের কারণে লতির প্রোডাকশন কম। গত সপ্তাহ থেকে এই সপ্তাহে লতির প্রোডাকশন অনেক কম। আমি কালকে আবার লতি উঠাবো ইনশাল্লাহ, দেখা যাক কতটুকু লতি উঠাতে পারি। আপনাদেরকে সে ভিডিও দিব ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর এই সমস্যার জন্য আপনারা কিরার জন্য আপনারা স্প্রে করতে পারেন সাইপারমেথ্রিন অথবা নাইট্রো। আমি নাইট্রো স্প্রে করি, নাইট্রো মোটামুটি ভালোই কাজ করে আলহামদুলিল্লাহ। সাইপারমেথ্রিন জাতীয় যে কোনো গ্রুপের ওষুধ, যে কোনো ওষুধ আপনি সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো ওষুধ স্প্রে করতে পারবেন। স্প্রে করলে ইনশাল্লাহ কিরা দূর হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।